আসসালামু আলাইকুম আমার প্রাণের ভাই বোনেরা, দেখেন আপনাদের সিরাজ ভাই গাড়ির হর্ন মারতেছে। আজকে তাকে আমি যে কি ধরনের বোকাটা বানাবো আপনারা শুধু দেখতে থাকেন। চলেন আমার সাথে, let's go. বাবু আসছো?
বাপু আজকে বাবু কোয়া শিখছো, তা আসবো না, বাইরে থাকবো, প্রাইভেট শেষ করে গিয়ে বাইরে যা থাকা যায়।
আমার প্রচুর খিদা লাগছে, চলো খাবো।
আমি খাবো না,
খাবো না মানে এটা কোন ধরনের কথা?
খাবো না, যে গরম লাগছে দেখিস না, মানে স্টুডেন্টকে বাড়ির মধ্যে খাই, আজকে সেই খাওয়া খাইছি, একে ঘামি গেছি
আমি তোমার সাথে খাবো জন্য আমি না খেয়ে বসে আছি, তুমি জানো না আমি তোমাকে ছাড়া খাই না।
জানি, কিন্তু আজকে একা একাই খাওয়া, কিছু করার নেই। আমি স্টুডেন্ট একেবারে সেই খাওয়া খাইছি, স্টুডেন্ট মাও সেই পেট ভরে খাইছি। আয় তুমি আয়।
ও খাবা না এই জন্যে দুপুরবেলা বলছিলাম যে আজকে রাতে পটল ভাজি করব, কিছু রাঁধবো না সেই জন্যে না?
আসলে সেটার জন্যে না, কথা হচ্ছে আজকে আমি স্টুডেন্টের বাসায় সেই খাওয়া খাইছি, তুমি যদি একে গরুর মাংস মুরগির সব কিছু পাক করিও মানে দেওয়া আমার সামনে, আমি খাইতে পারবো না, খাবো না আজকে। কথা বুঝছো
আচ্ছা ঠিক আছে, না খাইলে আর কি করব। আজকে একটু মশলাদার পোলাও আর একটু দেশি মুরগি রাঁধছি, এখন আমাকে একাই খাওয়া লাগবে।
কি সত্যি? মিশে কথা কথা তুমি ইয়া পারলে কই, তুমি মুরগি পাইলে কই?
সত্যি মানে
মুরগি আছে?
মুরগি মুরগি পাইছি ওই বাসায় থাকতে যে দেশি মুরগি পুষতাম, একটা তোমার মাকে দিছিলাম যে বড় হইলে যেন আমাকে দেয়, ওইটা নাকি ব্যারাম আসছে তাই জবাই করে পাঠায় দিছে।
হ্যাঁ
মুরগি টুরগি পোলাও এসবের কথা শুনে তুমি কি করবা? তুমি তো আজকে খাবাই না। ঠিক আছে আমি খাই যা।
আচ্ছা আনো দেখি, আমি তো খাবো না, আমি তোমাকে সাহায্য করি, আসো দেখি কি কি আসলে পাক করছো কিনা দেখি।
মানে তোমার এখনো বিশ্বাস হচ্ছে না?
না দেখি দেখি আসলে পাক করছো কিনা।
মশলাদার মানে গরম মশলা আদা রসুন দিয়ে যেটা, সাদা পোলাও না?
এটা এটা কি সিদ্ধ চাউলে পোলাও?
আরে না, তুমি যে ওই যে মশলা মশলাপাতি সব কিছু দিয়ে যে পোলাওটা খাও সেটা, সাদাটা না।
তাহলে সত্যি তো মুরগি পাক করছো? হ্যাঁ সেই তো সত্যি। তার মানে আমার সাথে বিটলামো করলে যে পটল ভাজি করছো।
আমি একবারও বলিনি পটল ভাজি করছি, তুমি এসে বলতেছো তুমি নাকি খাবা না।
আচ্ছা
কি আর করার, আমি মুরগি রান্না করছি যে ভাবছিলাম একসাথে খাবো, এখন তুমি খাবা না। ঠিক আছে তুমি ওঠো আমি খাই।
আচ্ছা হোক, তোমাকে প্লেট আনি দিই, আমি একটু এমনি খাইয়া দেখি ঝাল নুন ঠিক আছে কিনা। ঠিক আছে?
গরু রান্না করলেও নাকি তুমি খাবা না, অথচ দেখছেন দর্শক, পটল ভাজির কথা শুনে তার কিন্তু রুচি বন্ধ হয়ে গেছিল। এসে বলতেছে আমি আজকে কিচ্ছু খাবো না, কারণ তার কিন্তু পটল একদম পছন্দ না। আমি আবার দুপুরবেলা বলছিলাম রাতে সবজি নাই, শুধু আমি পটল ভাজি থুবো, যার জন্য এসে অ্যাক্টিং করতেছিল যে ও আজকে খাবেই না, কারণ ওর পেট ভরা। যখনই দেখলো যে ওই পোলাও আর মুরগির মাংস, রুচি ভাসি গেল। এখন আমি
আরে আমি তো খাইতে পারি না, পেট ভরলে খাইতে পারি না, একটু টেস্ট মানে টেস্ট করে দেখি লবণ নুন ঠিক আছে কিনা, মানে বোঝো নাই ঝাল টাল, হ্যাঁ লবণ নুন মূর্খ মানুষ বোঝো না, একটু দেখি যে ঠিকঠাক আছে কিনা।
লবণ আবার নুন,
তুমি এলা খাইও, আমি তোমাকে সাহায্য করবো, সমস্যা নাই, আমি এমনি দেখি একটু দেখি।
ছি ছি, আমি ভিডিও করতেছি, তোমার দর্শক বন্ধুরা তো দেখছেন, দেখছেন, দেখেন আপনারা শুধু দেখে যান।
আরে এমনি এমনিতে টেস্ট করে দেখি পাগলি।
ছি ছি, তাহলে যে তুমি দর্শকের সামনে কথা বললা যে হচ্ছে আমি খাবো না, আমার এটা আমার ওটা,
আমি বলতেছি তো আমি খাবো না, আমি টেস্ট করবো যে লবণ ঝালটা ঠিক আছে কিনা, আমি খাইতে চাইছি, টেস্ট করতে চাইছি। তুমি তো জানো আমার ছোটবেলায় ঠিক তিনটে রোগ, খাইলে খিদে লাগে না, ঘুমিলে চোখে দেখি না, আর ধর পেট ভরে আর খাবার পাই না। আমি কি খাবো? আমি না মানুষের পেট খেয়ে আসলাম, আমি জাস্ট মানে টেস্ট করবো, টেস্ট মানে পরীক্ষা করি ঝাল নুন ঠিক আছে কিনা। আমার পেট ভরে না, আমি খাইতে পাবো।
লজ্জায় আমার নাক কাটা গেল। মানে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। সে কিছুই খাবে না, স্টুডেন্টের বাসায় খেয়ে আসছে একে তো, দ্বিতীয়ত পেট ভরা, কিন্তু দেখেন আমার আগেই সে খাচ্ছে, এখন আমার চিন্তাও করতেছে না। এ পেট ভরার মানুষ এভাবে খায়।
আর তুমি কি একাই খাবার করে খাইতে পাবো, নষ্ট হবে না, এই জন্য সাহায্য করতেছি, সাহায্য করি,
হয়েছে হয়েছে, আজ চাপা দেওয়া লাগবে না, দর্শকরা বুঝে গেছে। পটল ভাজির কথা শুনেই তোমার খাওয়া বন্ধ হয়ে গেছিল। তবে তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে আর্জেন্টিনার জার্সিটা পরে।
তাই নাকি?
তুমি তো ওই যে আর্জেন্টিনা জার্সি পরছো, যারা ব্রাজিলের ফ্যান অন্তত তোমাকে সাপোর্ট করবে না মনে হয় আর্জেন্টিনা জার্সিটা পরে আছো জন্যে।
যারা ব্রাজিলের ফ্যান বা আর্জেন্টিনা কাই কোন দলের সাপোর্ট করে করুক সেটা বড় কথা না, তুই দলের সাপোর্ট না করে কেউ কারো তাদের পৃথিবী ধ্বংস হয়ে যেত। আমি তোমাকে পছন্দ করতাম, মানুষও তোমাকে পছন্দ করতো, সবার পছন্দ এক হলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। এই আর্জেন্টিনা জাতির সাথে কোনো সাথ নাই, যারা ভালোবাসার মানুষ এমনিতেই ভালোবাসার মানুষ।
দেখেন আপনাদের সিরাজ ভাই কেমন ঘাপুস ঘুপুস করে খাচ্ছে, আমারও দেখে লোভ লাগতেছে, অনেক খিদা লাগছে, আমিও খাবো। তো আপনাদেরও যাদের খাইতে ইচ্ছা করতেছে দয়া করে আপনারা দৌড়ি দৌড়ি চলে এসেন। আর সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।